একসময়ের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক, পরে তিনবারের সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয়। বুধবার দোসরা জুলাই দিবাগত রাতে ঢাকার লালমাটিয়ার একটি বাসা থেকে তাকে গভীর রাতে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাথে তার ব্যাংক হিসেব থেকে শুরু করে গাড়ি, ফ্ল্যাট সবই জব্দের আদেশ দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। এদিকে অতিরিক্ত এসপি আব্দুল্লাহ আল মামুন বলেন, বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হবে, তবে রিমান্ডে নেওয়া হবে কিনা এখনও সিদ্ধান্ত হয়নি। প্রশ্ন উঠছে, দুর্জয়ের বিরুদ্ধে অভিযোগটা ঠিক কী? পুলিশে জানায়, পাঁচই আগস্টের একটি হামলার ঘটনাসহ বিভিন্ন অভিযোগে দুর্জয়ের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এর ভিতর অন্যতম মামলাটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা। এই গ্রেপ্তার কেবল হামলার মামলার ভিতরে সীমাবদ্ধ নয়। এর আগে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দুর্নীতির অভিযোগে দুর্জয়ের লালমাটিয়ার ফ্ল্যাট, জমি ও তিনটি গাড়ি জব্দের নির্দেশ দেন ঢাকার সিনিয়র বিশেষ জজ আদালত। একই সঙ্গে তার নামে থাকা বারোটি ব্যাংক হিসেবও জব্দের আদেশ আসে। একটি সূত্র বলছে, চলতি বছর একুশে জানুয়ারি লালমাটিয়ায় থাকা দুই হাজার পাঁচশো তেইশ বর্গফুটের একটি ফ্ল্যাট, পূর্বাচলে তিন কাঠার প্লট ও তিনটি গাড়ি, দশটি ব্যাংক অ্যাকাউন্ট ও দুটি বীমা পলিসির হিসাব জব্দের আদেশ দেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ নির্দেশ দেন। তথ্য বলছে, এসব অভিযোগ শুধু আর্থিক নয়, বরং ক্ষমতার অপব্যবহার, সম্পদের গোপন তথ্য ও দলীয় পদ ব্যবহার করে অনিয়মের দিকেও ইঙ্গিত করে। নাইমুর রহমান দুর্জয় একসময় বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম টেস্ট অধিনায়ক ছিলেন। এরপর রাজনীতিতে সক্রিয় হন। দু হাজার এক সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মানিকগঞ্জ এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালেও একই আসনে নির্বাচিত হন তিনি। রাজনৈতিকভাবে দীর্ঘ সময় সক্রিয় থাকলেও সাম্প্রতিক অভিযোগগুলো তার ক্যারিয়ারকে প্রশ্নবিদ্ধ করেছে। নাইমুর রহমান দুর্জয়ের গ্রেপ্তার শুধু ব্যক্তিগত ঘটনা নয়, এটি আমাদের বলে দেয় রাজনৈতিক অঙ্গনে জবাবদিহিতা কেমন হওয়া উচিত। অভিযোগ সত্য না মিথ্যা সেটা আদালতের বিচার্য, তবে এই ঘটনা রাজনীতিতে স্বচ্ছতার দাবি কতটা জরুরি তা আবারও সামনে নিয়ে এসেছে। Rozina Rozi, Deshkal news.